আসসালামু আলাইকুম। IsDB BISEW IT scholarship programme বা IsDB IT scholarship programme চলমান কোর্সের আবেদনের শেষ সময় হচ্ছে পনেরোই মে দুই হাজার পঁচিশ। IsDB বা বিআইএসইডব্লিউ IT scholarship programme সম্পূর্ণ বিনামূল্যে আইটি প্রশিক্ষণ প্রদান করে। এই প্রোগ্রামটি উনিশ বছর ধরে চলছে। এই প্রোগ্রামের লক্ষ্য মেধাবী মুসলিম প্রার্থীদেরকে আন্তর্জাতিক স্তরে পেশাদার আইটি প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা। প্রোগ্রামটি এ পর্যন্ত সতেরো হাজার দুশো ছিয়াত্তর জন আইটি প্রফেশনাল তৈরি করেছে, যারা দেশে এবং বিদেশে তিন হাজার দুইশো চুয়ান্নটিরও বেশি প্রতিষ্ঠানে কর্মরত আছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছে তারা। IsDB BISEWT IT scholarship programme এর আওতায় তেরোটি কোর্সের উপরে স্কলারশিপ প্রদান করা হয়। আবেদনের সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে তিরিশ বছর। পূর্বের রাউন্ডে যারা কোর্সে যোগদানকৃত প্রার্থী নতুন করে আবেদন করতে পারবে না বা গ্রহণযোগ্য হবে না। চলমান কোর্সসমূহ, এখানে মোট দুইটি ক্যাটাগরিতে কোর্সগুলো রয়েছে, দুইটি ক্যাটাগরিতে তেরোটি কোর্স রয়েছে। প্রথম হচ্ছে ফর গ্রাজুয়েট, then second হচ্ছে ফর ডিপ্লোমা হোল্ডার্স। তো প্রথমে গ্রাজুয়েট যারা রয়েছে তাদের জন্য কোয়ালিফিকেশন হচ্ছে bachelor, Fazil, masters and Kamil, B S C in computer science, B S C engineers, doctors and lawyers এরা আবেদন করতে পারবে না। তো এখানে ছয়টি কোর্স রয়েছে ব্যাচেলার্স যারা করেছেন ফাজিল, মাস্টার্স অ্যান্ড কামিল তাদের জন্য। ফার্স্ট যে কোর্স রয়েছে সেটা হচ্ছে, ফার্স্ট যে কোর্সটি রয়েছে প্রথম কোর্স, সেটা হচ্ছে Web and mobile apps development using Spring Boot and Android and Flutter. এরপর রয়েছে web application development and Laravel, React, Vue dot J S and WordPress. তিন নাম্বার রয়েছে cross platform apps using A S P dot net, Angular and React. Third রয়েছে Oracle database application development. এরপর রয়েছে network solution system and administration. এরপর ছয় নম্বর রয়েছে graphics, animation and video editing. তো আমরা এখানে গিয়ে প্রত্যেকটা কোর্সের মডিউলটা দেখে নিতে পারি। এখানে বিস্তারিতভাবে মডিউল দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন কোন কোর্সের কি মডিউল রয়েছে এখানে। তো এই ছয়টি কোর্সের আবেদন হচ্ছে এখানে। ছয়টি কোর্সের জন্য আপনি আবেদন করবেন, এখানে পরীক্ষা দেওয়ার পরে মানে একটি কোর্স আপনি পেয়ে যাবেন এই ছয়টির মধ্যে থেকে। আবেদনের যে ফর্মটি রয়েছে, এই যে অ্যাপ্লাই নাও, আমি আবার একটু দেখাই যে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আপনি আবেদন ফর্মে চলে যাবেন। অ্যাপ্লাই now click করার পরে আমরা যেখানে আসলাম সেখানে প্রথমে আছে ফটো আপলোডিং ইনস্ট্রাকশন, কি ছবি আপনারা আপলোড করবেন। এখানে রয়েছে J P G, J P G, P N G format only, photo size হতে হবে পাসপোর্ট এবং ওয়ান মান্থ ওল্ড, মানে সর্বোচ্চ এক মাস আগের ছবি আপনি আপলোড করতে পারবেন এবং এখানে একটা সাইজ দেওয়া আছে ছবির, এটি আপনারা ফলো করবেন। দেন এখানে স্টার চিহ্ন যে চিহ্নগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই পূরণ করতে হবে। প্রথমে ক্যান্ডিডেট নাম, বাবার নাম, date of birth, male, female, religion, marital status, national I D, mobile number, email, S S C roll, S S C roll, হ্যাঁ, তার লাস্ট ডিগ্রি যেটা আছে অনার্স, ফাজিল ডিগ্রি পাস যেটা আপনার আছে লাস্ট সেটা এখানে দিয়ে দেবেন। লাস্ট ডিগ্রি সাবজেক্ট এখানে দেবেন, ইউনিভার্সিটি, রেজাল্ট পাবলিশ ডেট, এগুলো সব কিছু দিয়ে আপনারা এখানে আবেদনটি করবেন। এবং বিকাশের মাধ্যমে একশো টাকা কিন্তু দিতে হবে, যেখানে বিকাশ নাম্বার দিয়ে আবেদনটি করতে হবে। তো এটা এটা গেল ফার্স্ট ক্যাটাগরি, যেটা ব্যাচেলর, ফাজিল আর মাস্টার্স অ্যান্ড কামিল যারা রয়েছে তাদের জন্য এটি। দেন রয়েছে for diploma holders, for diploma holders এখানে মোট দুইটি কোয়ালিফিকেশন রয়েছে। প্রথম যে কোয়ালিফিকেশনটি রয়েছে চার বছরের diploma engineer for civil architecture and construction survey, এর অধীনে যে কোর্সটি রয়েছে সেটি হচ্ছে আর্কিটেকচারাল অ্যান্ড সিভিল ক্যাডস, সাড়ে আট মাসের একটি কোর্স। এরপরে যে কোয়ালিফিকেশনটি রয়েছে চার বছরের diploma engineer for computer technology and electronics and telecommunication only, এই যোগ্যতার যারা রয়েছেন ব্যাকগ্রাউন্ডের তারা এখানে আবেদন করতে পারবেন। সেটি হচ্ছে web application development using Laravel and React, এটা ছয় মাসের একটি কোর্স। এরপর রয়েছে Network System Administration, ছয় মাসের একটি কোর্স এটিও। এরপর রয়েছে graphics design, video editing and motion graphics, ছয় মাসের একটি কোর্স। এখানে আমরা কোর্স মডিউলটা দেখতে পারি, এগুলো আপনারা দেখে নেবেন আপনাদের মতো করে কোর্স মডিউলটা কিভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটার এখানে দেয়া আছে। দেন আমরা যদি দেখি web application development using A S P dot net, ছয় মাসের একটি কোর্স। পাঁচ ছয় নম্বরে যদি আমরা দেখি cloud computing using Oracle and Apex, ছয় নম্বর যদি আমরা দেখি cloud computing using Oracle Apex, এটা ছয় মাসের একটি কোর্স। এবং সাত নম্বরে যেটি রয়েছে থ্রি ডি ভিজুয়ালাইজেশন, এটি ছয় মাসের একটি কোর্স। অর্থাৎ ব্যাচেলর অর্থাৎ ব্যাচেলর, ফাজিল, মাস্টার্স কামিল যারা রয়েছে তাদের কোর্সগুলো হচ্ছে সাড়ে আট মাসের। এবং ডিপ্লোমা হোল্ডার্স যারা রয়েছেন তাদের মধ্যে যারা architectural and civil CADs civil CAD যারা এই কোর্সটিতে আবেদন করবেন তাদের হচ্ছে সাড়ে আট মাস। এবং এরপরে যারা রয়েছে কম্পিউটার সায়েন্স মানে computer technology, electronics and telecommunication ব্যাকগ্রাউন্ডে যারা রয়েছে তাদের হচ্ছে ছয় মাস মেয়াদী প্রশিক্ষণ। তো আমরা আবেদন পদ্ধতি তো দেখলাম। তো এখান থেকে আপনারা অ্যাপ্লাই নাওতে ক্লিক করে যে পূর্বের নিয়ম আমি যেটা বলেছিলাম সেভাবে আপনারা আবেদনটি করবেন। তো এবার আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেই। হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি আসলে প্রথমে দেওয়া উচিত ছিল, আইটি স্কলারশিপের আওতায় কি আর্থিক সুবিধা প্রদান করা হয়? সবথেকে মজার বিষয় হলো এই প্রকল্পের আওতায় জনপ্রতি প্রশিক্ষণ খরচ দুই লাখ টাকা ব্যয় হয়, তা সম্পূর্ণ IsDB বা ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক বহন করে। একজন প্রশিক্ষণার্থীর পিছনে দুই লাখ টাকা খরচ করার পরে বা আবার অতিরিক্ত সুবিধা পাওয়াটা বা চাওয়াটাও বোকামি। তো আরও কিছু প্রশ্ন আমরা দেখে নেব এখান থেকে। IsDB বিআইএসইডব্লিউ কি? বাংলা এটা হচ্ছে বাংলাদেশ সুবিধাবঞ্চিত বিপুল জনগোষ্ঠীকে বর্তমান তথ্য প্রযুক্তি কারিগরি শিক্ষা খাতে বিশ্বের সাথে তাল মিলিয়ে চলা ও নিজেদের দক্ষতা দেশে বিদেশে কাজে লাগানোর লক্ষ্যে দুই হাজার তিন সাল থেকে নিজস্ব অর্থায়নে কর্মমুখী শিক্ষা ও প্রাতিষ্ঠানিক সমৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন প্রকল্প প্রণয়ন ও অর্থায়ন বাস্তবায়ন করে থাকে। এটি করে থাকে মূলত ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। এরপর রয়েছে এখানে আপনারা এগুলো দেখে নেবেন কারা কারা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবে। স্নাতক, ফাজিল, মাস্টার্স, কামিল, চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, শুধুমাত্র computer, telecommunication, electronics, civil architecture, survey, construction pass প্রার্থীরা আবেদন করতে পারবে। কারা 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 স্কলারশিপের যোগ্য নয়? B S C in computer science, B S C engineer, doctor, আইনজীবীরা আবেদন করতে পারবে না। তারপর হচ্ছে আইটি স্কলারশিপ প্রোগ্রামের কোর্স সমূহ সময়সীমা কত? এখানে কোর্সের সময়সীমা হচ্ছে সাড়ে আট মাস। পূর্ববর্তী রাউন্ডের কোনো কোর্সে আবেদনকৃত কোনো ট্রেইনি এখানে আবেদন করতে পারবে কিনা? এটা অবশ্যই আবেদন করতে পারবে না, এটা আবেদন করা উচিত না। আবেদনের বয়সসীমা তিরিশ বছর। কিভাবে প্রার্থী নির্বাচন করা হবে? লিখিত মৌখিক পরীক্ষার মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। লিখিত এবং মৌখিক পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার ধরন কি? লিখিত মৌখিক পরীক্ষা ঢাকা এবং চট্টগ্রামে অনুষ্ঠিত হবে এবং এমসিকিউ পদ্ধতিতে গণিত ও ইংরেজির বিষয়ের উপরে পরীক্ষা নেওয়া হবে। প্রশিক্ষণ কোথায় দেওয়া হবে? চট্টগ্রাম ও ঢাকা মহানগরীতে IsDB কর্তৃক মনোনীত ট্রেনিং সেন্টারে প্রশিক্ষণ প্রদান করা হবে। প্রশিক্ষণের সময় হবে প্রশিক্ষণের সময় সকাল নয়টা থেকে একটা পর্যন্ত অথবা তিনটা থেকে ছয় সাতটা পর্যন্ত। সপ্তাহে ছয় দিন ক্লাস হবে। প্রশিক্ষণ শেষে কর্মসংস্থানের ব্যাপারে কোনো সহযোগিতা করা হবে কিনা? প্রশিক্ষণ শেষে কৃতকার্য শিক্ষার্থীদের কর্মসংস্থানের বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়। এক্ষেত্রে IsDB বা বিআইএসইডব্লিউ এর প্লেসমেন্ট সেলের সক্রিয় ভূমিকা পালন করে। যেহেতু তথ্য পাওয়ার জন্য এখানে তাদের ওয়েবসাইট দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করি আপনারা এখানে আবেদন করবেন।